বাবু, তুমি আমারে কতটুকু ভালো পাও?
আমি তোমারে এই আয়ুষ্মানের মতন বালা ভাই।
কি হইছে বাবু, উপর বাকি লিগা টাকা দিছো?
দেহ দেহ তোমার হোর।
হ্যাঁ আব্বা,
হ মায়া, তুমি প্রেম করো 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 মায়া, অসুবিধা নাই, আমার সামনে করলে অসুবিধা নাই মায়া।
এ আল্লাহ আব্বা, আমি প্রেম করতে আইছি না।
কারো মায়া, কারো কারো আমার পুতে আমার দায়িত্ব পালছে। হ্যাঁ ইস, কারণ আমি বেড়া করাইছিলাম বাবা, কারো কারো কই যাও এই বাউ। হ্যাঁ আয়ো মায়া। ওহন তোমরা হয় যেতাম না, আমরা হয় যেতাম।
গরুই যায় যাই আমার আব্বা, চলো ওরে ছাড়ো, চলো আমরা গরু যাই।
হ্যাঁ ছাড়তাছি তোমারে।
হ্যাঁ
কই গেলে? আলাম আলাম।
বাবা কাম হইছে,
ও বাবা কাম হইছে, এই যে দুজন হাতে নাতে ধরছি।
খুব ভালো করছো।
তোর বেড়িয়ে তোরে বাবু ডাকছেন কোনদিন?
কি বাবু কারে রাখছে আবার?
বাবু এই যে এই লেরা ডাকতাছে।
ও এটা তোমার বাবু? আমার তো তুমি কোনদিন বাবু কইলা না।
আচ্ছা র হুন, বেড়ি আর কি কইব, তোর হরির গুলো যাই যা, তোর হরি তো বিশ্বাস করলো না, তোর বেড়িয়ে যে পরকিয়া করে আচ্ছা তো দেখলে। হ্যাঁ
আব্বা, আপনার ছেলেরে বাবু না ডাকলেও কি কলজা ফেফড়া যা পাই সব একটু ডাকি তো।
সব দেখা তোমার মার গুলো লই যায় আগে, পরে ফেপরা ফেপরা। হ্যাঁ হারামজাদি পুতের বউ
আব্বা দেখবে তো ছুটটা ধর দিব হারাম দাদা এটা।
সুস্থ থাকো বিয়াই দশ দেবে বিয়াই
আব্বা আপনি আমার হাতটা ছাড়েন তো, আর কত?
বিয়াই আমার কইলে শরম করে বাবা, তুমি কও
কি সে ভাই?
আনে এই যে কিরম ছেড়েটা দিলাম, আমার ঘর থাককে আমার অধিকার থাককে হারিয়া আরেক বেটার লগে ফরু গিয়া করে, আরেক বেটার ব্লুটুথ মারবার দেয়।
এ কি কয় রে জামাই এটা? হাসাই রে, তুই হনু এটা করস?
মিশা? আরে মায়া, এই দুই নয়নটা আমি দেখছি,
আব্বা আপনি কি ভুইলা গেছেন? আপনি যে বুইড়া হয়ে গেছেন।
বুড়ি হয়েছি দিকে আমি দুই তিন ফুট উঠে থেকে দেখলাম।
তুমি জানো না গেলে তুমি কি বুঝো না? আব্বার চোখে ছানি পড়ছে, ছানি।
হ্যাঁ সানি পড়ছে, আলু পড়ছে, আবার চকো আলু আলু এটা কও।
এই হারামজাদি বউ আমার চোখ কথা নি করছে, তুই যে স্যার বাবু ডাকতাছ এটা শুনছি না, বাবু কারটা আমি বুঝি না।
হ্যাঁ
বাবু তো ছোট বাচ্চারা ডাকে।
এটা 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 শুরু। হ্যাঁ এটা তো বাচ্চা মানুষের বয়স হয়েছে।
না না, ও হে বয়স আমারও মনে হয়েছে না, হুদাই মিশা
না তুমি না না দুধ খাও।
এই তুই এটা কি দেখলি রে? এত সুন্দর জামাই রে, তুই তুই পুটিয়ার কালে পাড় ধরছস তুই।
শুনুন আমি কি কই, আর তেল মারু লাগতো না, যে তেল মারছুন মারছুন আইনারা মা যে আমার গাদা বানাইছুন, আমার বাহারও বানাইছুন, আনে আনে এই জামাইয়ের বানান শরীরে দেন আজ থেকে আনে শরীর আমি নিতাম না।
ইয়াল ইয়াল জামাই বাজি শুনো, আমার স্যার বুঝছে না, এর লাগি মানে কি একটু নিয়ে ভুলটা করে আছে, আর দ্বিতীয়বার এরকম ভুল করতো না। আচ্ছা যাই হোক, আমি বের লগে তুই ডায়লগ করি।
এই বিয়ান আন্নের সেরি বুঝে না, নতুন করে স্কুল পাঠাইতাম বুঝতো।
শুনুন, আমি লগে তুই ডায়লগ আছে।
যতটা আমার আলাবি করো, হুম, আমি আনতে এই বউ আমি নেওয়াত নাই এইটারে।
বল
বেআইন রাগ করতাছুন কে রে?
রাগ করতাছি না, আন্যের আমার যে কাজটা উনি কল জামাইয়ের সামনে কই দেন, আন্যে একটু নিয়ে আমার শরীর ভুলে লাগিয়া আন্যে যে ভাবটা করতাছুন হনে।
বেআইন আইনে তো আমি পরকিয়া করি না, আইনে মন দে ভালো ভাই, এখন আমার ভূতের বউ গিয়া অন্য হন পরকিয়া করতাছে।
ও আন্যে যে সংকলা পরকিয়া করুন বা বালা ফানি ওটা কোন একটা ভুল হয় না, আমার শরীর টুনি করছে দেখে এটা ভুল হয়ে পড়ছে।
হাই হাই ধরা তো আমি ফেলছি বেআইন, ওহন আমার ভূতে যেমান তো না
মানতো না মানে আন্যের মানান লাগবে, এটা যায় না কিবা মানাবেন মানাবেন না হলে যে স্বপন ফাঁস করে দেন আমি।
বেআইন এই কর্মটা করুন না যে, কারণ আমি ব্যবস্থা করি।
হ্যাঁ
হারামজাদি, তোমার এই সুন্দর চামড়াটা দেখে বাদ দিলাম, তোমার খুব সব তো বালা, ওখান দিয়ে তুমি নাগিনের বাচ্চা। হ্যাঁ
ভাই চুপ কর। আর রামজাদা, আর রামজাদা কোনো একটা কাম ভালো মতন করো না।
হ্যাঁ,
বউ মারে কিছু কইস না, বউ আমার কই যেতে আব্বা ঘুষ খাইছে কি করে? ভাই আর রামজাদা ঘুষ খাইছি, ঘুষ খাইছি,
তুমি তো নিজে হাতে মাতে ধরছো, আবার তুমি কি কও?
ধরছি ধরছি। ওখান যদি আমার জি একটা ভুল করতো তে কি কিরম হইতো?
হারামজাদা ওখানে হেই সারা ভারে। হ্যাঁ
ই সারা ধরো এটা শুরু জ্ঞান নাই, ঠিকই কইছে বৌমা, কইছে ঠিকই।
হ, এ দুধ খা তুমি, তুমি না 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 আমি বড় একটা না খেতে দেম।
এলা জামাই বাবাজি।
তোর বাহে রাখবো। আর রামদাদা বউ রাখতো না, বউ দেখ এরকম সুন্দর বউ, এর তো একটা ভুল কাম করতা রে।
হ্যাঁ
আর হন আমার সেরি যদি একটা ভুল করতো আমি কি ভাই দেখা দিতাম? হ্যাঁ এটা এটা আমার ভূতার বউ না, এটা আমার সেরি, আর এটা আমার বেয়ান না, আমার বেড়ি।
হ্যাঁ এটা ঠিক কইছে।
কি?
এই মানে এরম আর কি। যা লয়ে যা, লয়ে যা, কিছু কইব বৌমারে। কিরম দিলাম
সেই সেই।
বেআইন, তারা তো গেছে, আমরা দুজন হিসাব কিতাব করে লই আইন আইন।